বাঁকুড়া জেলার কোতুলপুরে অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে পুরনো হাবেলি একটি অন্যতম দুর্গা মণ্ডপ। পুরনো দিনের কথা মাথায় রেখে গড়ে উঠছে এই পুজো মণ্ডপ। পরিচালনায় কোতুলপুর আনন্দপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এই দুর্গাপুজো এবছরে চৌত্রিশ বছরে পদার্পণ করল। এ বছরের থিম পুরনো দিনের রাজবাড়ির আদলে, যে রাজবাড়িটি দীর্ঘদিন ভগ্ন অবস্থায় পড়ে থাকার ফলে গাছ গাছড়া বিভিন্ন জায়গা জমে ওঠে, ঠিক সেই রকমই চিত্র দেখা যাবে কোতুলপুরে। জমিদারি প্রথা অনুযায়ী দুর্গাপূজাটি এখনো প্রচলিত আছে, এমনটাই জানান মণ্ডপ উদ্যোক্তারা।
বলি যে এটা কোতুলপুর আনন্দপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির একটি পুজো মণ্ডপ। এই মণ্ডপটি তৈরি হচ্ছে একটি পুরনো দিনের রাজবাড়ির আদলে, যে রাজবাড়িতে দীর্ঘদিন ধ্বংসাবশেষ পড়ে থাকার পর গাছগাছড়া বিভিন্ন জায়গায় জমে উঠেছে, কিন্তু জমিদারি প্রথা অনুযায়ী পুজোটি এখনো প্রচলিত আছে। এবং আপনারা যে এখানে দেখছেন যে গাছ গাছড়ার যে ব্যাপার, সেখান থেকে একটা নতুন বার্তাও দিতে চাইছে এই কমিটি যে গাছ লাগান, প্রাণ বাঁচান, বৃক্ষছেদন করবেন না। অন্তত ওয়ান is to ten, অর্থাৎ দশটি গাছ লাগানোর পর অন্তত একটি গাছ আপনি ছেদন করতে পারেন। সেই বার্তাটা সারা সমাজকে আমরা দিতে চাইছি। তথাপি আমাদের যে মণ্ডপের ভিতরে থিম হয়েছে, এই থিমটা কিছুটা টারজান, দীর্ঘদিন ধরে একটা ভগ্নাবশেষ বাড়ি পড়ে থাকলে যে জিনিসটা হয়, সেই জিনিসটা আমরা এখানে তুলে ধরতে চেষ্টা করেছি। আর মূলত কোতুলপুর যেহেতু প্রাণকেন্দ্র, অন্তত পঞ্চাশটা গ্রামের প্রাণকেন্দ্র হচ্ছে কোতুলপুর। এই কোতুলপুরকে কেন্দ্র করে বহু দর্শনার্থী দূর দূরান্ত থেকে আমাদের ছুটে আসে আমাদের বিভিন্ন প্যান্ডেলে। কোতুলপুরে মোট বারোটা যে সর্বজনীন দুর্গোৎসব হচ্ছে, এই বারোটা সর্বোচ্চ সর্বজনীন দুর্গোৎসবে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি বেশ কিছু দিন ধরে। কয়েক বছর বিগত বছরের যে অভিজ্ঞতা, তাতে দর্শনার্থীদের ঢল ক্রমশ বাড়ে। আর এখানে পুজোটা কেন্দ্রিক মূলত পঞ্চমীর দিন থেকেই পুজোটার ঢল চলে আসে জনসমুদ্রের বন্যা বয়ে। আমার নাম শ্রী সঞ্জিত সরকার, আমি সম্পাদক আনন্দপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি।
তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়, অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।